মেয়েদের জীবন এমন হয় কেন? কারণ সমাজটা এখনও পুরোপুরি ন্যায্য হতে শেখেনি। ছোটবেলা থেকেই মেয়েদের ওপর নিয়ম, শর্ত আর দায়িত্ব চাপানো হয় বেশি। হাসতে হলে শালীনতা, কথা বলতে হলে সীমা, স্বপ্ন দেখতে হলেও অনুমতি লাগে। একই ভুলে ছেলেরা মানুষ আর মেয়েরা চরিত্র হয়ে যায়। মেয়েরা মা হয়, স্ত্রী হয়, মেয়ে হয়, কিন্তু সবার আগে মানুষ হওয়াটা অনেক সময় ভুলে যেতে বলা হয়। নিজের কষ্ট চেপে রেখে সবাইকে সামলানোটাই যেন মেয়েদের শক্তি হিসাবে ধরা হয়। তবু জানো, এই এমন জীবনের মধ্যেই মেয়েরা দাঁড়িয়ে থাকে, লড়ে যায়, আলো জ্বালায়। নরম মন নিয়েও অসম্ভব শক্ত এক একটা জীবন বয়ে চলে তারা। মেয়েদের জীবন এমন হয় কারণ তারা অনেক কিছু সহ্য করেও ভালো থাকতে জানে। আর একদিন এই এমন বদলাবেই। হ্যাঁ, এমন বদলাবেই, এমন বদলাবেই, কারণ বদলানোর শক্তিটাই মেয়েদের ভেতরে জন্ম থেকেই থাকে।